বলছে বল বল কিবা তোর আব্বা জানে নাম একটিবার বল মধু সুরে। অগো জালসা দাদা আমার যাবুল মাজারে, অগো শান বাদশা নানা আছে মা তো মিনায় আমার স্বামীর অগো রুস্তম আমার গো কি তাই আমি গো বেটা তা। অগো এই কথা শুনে পড়ে গেছে বাগো রুস্তম জমিনের মা। রুস্তম বলছে তবে কি তুই আমার বেটা সুরা বলছিস বাবু রে? সুরা বলছে আমার বুকে খঞ্জর মারলে তুমি কি আমার আব্বা রুস্তম বটে আব্বা গো? ওরে কি কথা শুনালি বেটা সুরা বাক্যে করি রে বর্ণনা, আগে কেন বেটা ওরে পরিচয় আমাকে দে। ওরে বেটা কেন এ রুস্তম আমার ময়দানে করে মাতম তাই যারা ধরে ধরে এসে বলছে অগবর। বলি শোনো শোনো আজকে দিনে আমার অগবর ভাই দাগাতে দুশ্মনকে মেরে আছে কেন কান্দ? বলি সন্তান আজকে দিনে আমার ওরে যারা ভাই বিনা পরিচয়ে জুয়ান বেটা আমি হারালাম। হ্যাঁ সেদিনের যাওয়া কাঁদছে ছোট থেকে নির্ণয় করলে বাপ একবার চাচা বলবে ডাকি রে। ওরে বেটা কেন এ ভাই পকো দু ভাইয়ে জারি মাতম করছে ময়দানের ওপরে। ওরে যাওয়াই আমার বড় ভাইয়ের কয় কাই কাউসের কাছে দেখো কেমন আমার ঔষধ আনতে। বড় ভাই কিন্তু কোনো ফল হবে না, কাই কাউর বাচ্চার কাছে এমন দাওয়াই আছে কাটা গায়ে দিলে আজকে দিনে ভাই বেঁচে যাবে।
বেশ বেশ।
ওগো এই কথা শুনে রুস্তম ধরতে ধরতে দেখো কেমন কাই কাউর বাচ্চার কাছে গেল।
গেল
ঔষধের বদলে কয়েক দানা জ্বর এনে আমার রুস্তমকে দিল।
দিল
রুস্তম ধরে ধরে আসছে তাই চাচার কোলে মাথা রেখে চাচার সঙ্গে সুরা ফলে রে ও চাচা যান, ও চাচা আমার আব্বাকে দেখতে খুব আমার মন হচ্ছে, আমার আব্বাকে আর একবার আমি দেখতাম।
বলো।
বলছে বাপ তোমার আব্বা তোমার জন্য ঔষধ আনতে গেছে, তুমি ভালো হয়ে যাবে যে? বলছে না গো চাচা, আমার আব্বা যখন আমার বুকে খঞ্জরটা ভরে দিয়েছিল, বুকে খঞ্জরটা ভরার সঙ্গে যদি বের করে নিত বাঁচার স্বপ্ন দেখতাম চাচা। ওগো
ও গো
ওগো আমার বুকে খঞ্জরটা ভরে আব্বা সাত পা ঘুরাইয়া দেয়, কলিজা কেটে টুকরা টুকরা হয়ে গেছে চাচা, কই আমি বাঁচবো।
ও
কথা বলতে বলতে চাচার কোলে দেখো সুরাপ আমার কথা বলতে না পারিল,
পারিল
অঙ্গের মধ্যে তাপ এসে গেছে সুরাপের, আমার জিভে জড়তা এলো,
এলো
দুটি চোখে জাল করে যা। আল্লাহ বলে চাচার কোলে দুটি নয়ন সুরা বন্ধ করে রুস্তম এসে বলছে বাপ সুরাপ, বলছে বড় ভাই আর বেটা বেঁচে নাই। এই কথা শোনার সঙ্গে রুস্তমের কাছে ছিল সেই জহর, ময়দানে ঘাসের বনে ফেলে দিয়েছে, দাও দাও করে ঘাস পুরো পুরো ছাই হয়ে গেছে। তখনই প্রমাণ হয়ে গেল হারামজাদা, বেটা মরার মূলেই হচ্ছিস তুই, বেটার লাশ ফেলে রেখে আমার হকে তালোয়ার ধরা হারাম, নচেত কমি, আগেই তোকে আমি উচিত শিক্ষা দিয়ে যেতাম। ভাই যাওরা চলো, খবর পাওয়ার মাত্র তো দু ভাই খালি হাতে চলে এসেছি, এই বেইমানের পয়সা নিয়ে বেটার কোনো কাজে লাগাবো না, চলো ইমানদারের কাছে যাব, ভিক্ষা করে একটা সিন্ধু তৈরি করব, বেটার লাশটা ভরে জাবুল শহরে গিয়ে বেটার দাফন করব।
বলো। হ্যাঁ হ্যাঁ, লাগাবো না, ঠিক আছে।
আর দুটি সিপাহীকে বললে, আমার সিপাহী আমার কথা নাও, আমি নিজ হাতে যে বেটা মরেছি এই খবরটা সেই অভাগিনী তহমিনাকে দাও।
বলো। ঠিক আছে।
সেদিন দুটো সিপাহী খবর নিয়ে যাচ্ছি, আর রুস্তম যাওরা লোকের কাছে যাচেঙ্গা করছে, কি বলে?
কি গো?
আল্লাহর নাম করছে, কি বলে? ও বলি ও সোনার মাজান আমার গো, ও মাজান ভিক্ষা দাও আমারে,
ও সোনার মাজান আমার গো, মাজান ভিক্ষা দাও আমারে, ও সোনার মাজান আমার গো।
বেটার জননী জন এই জায়গায় ভিক্ষা দিতে হয়,
আয় আরে ও সোনার মাজান আমার গো, মারে ও সোনার মাজান আমার গো।
মাজান ভিক্ষা দেওয়া
আয় আরে
আল্লাহ নবীর দয়া হয়,
ও সোনার মাজান আমার গো, আমারে ও সোনার মাজান আমার গো।
মাজান ভিক্ষা দেওয়া। ওরে দানেতে দুর্গতি খণ্ড তরিকা শাস্ত্রের প্রমাণ
আয় আরে মান গো সোনার মাজান আমার গো।
অগ ইমানে বাড়াবেন আল্লাহ, আল্লাহ সম্মানে বাড়ায়
আয় আরে বাড়াই গো সোনার মাজান আমার গো।
অবদান করিবা শক্তি আল্লাহ, আল্লাহ সকলে দেন।
আয় আরে নাই গো সোনার মাজান আমার গো।
ওরে টাকা পয়সা হাতের ময়লা, জননী দম ফুরালে
আয় আরে আয় গো সোনার মাজান আমার গো।
অগ নগর শহর বাজারে দুলোভাই করে ভিক্ষা।
আয় আরে গো সোনার মাজান আমার গো।
ও গো ভিক্ষা করতে যাও তুমি পশ্চিম,
পাড়ায় গো সোনার মাজান আমার গো।
ও গো পশ্চিম পাড়ায় দিবে ভিক্ষা, ভিক্ষায় আনতে
যাও গো সোনার মাজান আমার গো।
ও গো ভিক্ষায় আমাকে দিবে সমাজের
লোক নাই গো সোনার মাজান আমার গো।
ও গো দেওয়ালে কি করবে
আয় আরে গো সোনার মাজান আমার গো।
ওই আমার নবী দয়া, ও গো
আয় আরে
আমার দাদা পিয়া গো, ও গো
ফেরদোস আর বাপ্পা দুটি বেটাকে দোয়া করতে 20 টাকা করিয়া কি জোরবানিকে করবে দুয়া জয়না লাভে।
দিন গো সোনার মাজান আমার গো।
ও গো এই ধারেতে লাও পয়সা, তারপর ওই ধারেতে যাও,
আয় আরে যাও গো সোনার মাজান আমার গো।
ও গো তোমা দেখিন করবে দোয়া, ওই আমার আমির হামজা তাই,
আয় আরে আমির গো সোনার মাজান আমার গো।
ও গো আরো যে করিবে দোয়া, ওই আমার ইসু জেলে,
আয় আরে গো সোনার মাজান আমার গো।
ও গো আরো যে করিবে দোয়া, ওই মা তোহমিনা,
আয় আরে আয় গো সোনার মাজান আমার গো।
ও গো আরো যে করিবে দোয়া, নবীর বেটি
আয় আরে তে মা গো সোনার মাজান আমার গো।
ও গো আরো যে করিবে দোয়া, আমার হাসান হোসেন,
আয় আরে গো সোনার মাজান আমার গো।
ও গো তোমা দেখিন করবে দোয়া, ওই আমার কালু বাবা
আয় আরে পীর গো সোনার মাজান আমার গো।
আরো যে করিবে দোয়া, ওই আমার গাজী বাবা,
আয় আরে পীর গো সোনার মাজান আমার গো।
ও গো আরো যে করিবে দোয়া, আমার কাজে জিন্দা
আয় আরে পীর গো সোনার মাজান আমার গো।
ও গো তোমা দেখি করবে দোয়া, ওই আমার আনারুল মনির,
আয় আরে পীর গো সোনার মাজান আমার গো।
ও গো আরো যে করিবে দোয়া, আমার আবুল সাহাব,
আয় আরে পীর গো সোনার মাজান আমার গো।
ও গো আরো যে করিবে দোয়া আমার মহতু সাহেব
আয়া রে পীর গো সোনার মাজান আমার গো।
বলো তোমার।
দুটি ভাই বেটার লাশটা কাঠের বাক্সায় ভরে জাবুলে গিয়ে গোড় খুলল, মহতি গোসল দিয়ে জানাজা নামাজ পড়ে মরা বেটার মুখটা দেখাবো বলে অপেক্ষা করছে।
আহে
তহমিনা খবর শুনে ঘোড়া ছুটিয়ে যায়, কাটিব স্বামীর মাথা, স্বামীকে দিব নারী।
আয় গো সোনার মাজান আমার গো।
দূর থেকে তহমিনা ও স্বামীকে চিনে
আয়া রে আয় গো সোনার মাজান আমার গো।
তালোয়ার উঠিয়েছে তহমিনা।
আহা
রুস্তম বলছে, বিবি আমাকে অপরাধী বানিও না, তুমি যদি বেটি ছেলে বলে চিঠি না দিতে বিনা পরিচয় আমি জোয়ান বেটা মারতাম না।
আহা,
তহমিনার মন মানছে না, তালোয়ার উঠিয়েছে, জাল চা ধরে গিয়ে বউ মায়ের সামনে দাঁড়িয়ে বলছে, মা স্বামীর ওপরে তালোয়ার তোলা মস্ত গুণাগার হওয়া,
বেশ বেশ
তোমার বেটার মত তোমার স্বামীর হাতে ছিল, তাই বেটার বাপের হাতে বেটাকে মরতে হলো।
তাহে।
তাই মা, আল্লাহ যদি তোমাদের গাছ বাঁচিয়ে রেখেছে ভবে বোঝা যায়, আল্লাহ যদি দিবে ফল আবার মা পাবে দুনি।
আয় গো সোনার মাজান আমার গো।
ওরে বেটা বইয়ের হাতে ধরে লালসা ঘরে নয়ে,
আয়া রে জয় গো সোনার মাজান আমার গো।
ওরে কান্দে বিবি তহমিনা, রুস্তম বিবিকে বুঝায়।
আয়া রে জয় গো সোনার মাজান আমার গো।
রুস্তম কাঁদছে, তহমিনা বুঝাচ্ছে, তহমিনা কাঁদছে, রুস্তম বুঝাচ্ছে। বিবি তহমিনাকে দূরে রেখেছিল, মাঝে থেকে বেটাকে হারিয়ে দিল। রুস্তম বিবি তহমিনাকে বেটা হারিয়ে জীবন সঙ্গিনীকে কাছে পেল, নিজেকে ধন্য হলো, আবার নতুন করে জীবন শুরু করলো। দিন দুনিয়া করতে ছিল, এই কানতে মানসিকের পালা সমাপ্ত হইল। একবার মৌলা বলো না।
বলো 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 গো আয় নবীজি।